ভাবো তো, গাড়ির ব্রেক খুলে দিলেও সেটা উল্টো দিকে, উঁচুর দিকে উঠে যাচ্ছে। বিশ্বাস হচ্ছে না তো? এটাই হল লাদাখের বিখ্যাত Magnetic Hill, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার ফুট উঁচুতে। অনেকের বিশ্বাস, এখানে পাহাড়ে এমন এক চৌম্বক শক্তি আছে যা গাড়িকে নিজের দিকে টেনে নেয়। কিন্তু বিজ্ঞানীরা বলেন, এটা কোনো ম্যাগনেট নয়, বরং OpticalIllusion. রাস্তা ও আশেপাশের পাহাড়ের ঢাল এমনভাবে তৈরি যে আমাদের চোখকে ধোঁকা দেয়, উঁচু মনে হলেও আসলে নিচের দিকে নামছে। তাই ব্রেক ছাড়লেই গাড়ি নিজে নিজে উঁচুতে যেতে দেখা যায়। এই রহস্য দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসে। তুমি কি মনে করো, সত্যি ম্যাগনেট নাকি চোখের ধোঁকা? কমেন্টে জানাও। আর Ladakh গেলে এটা অবশ্যই ট্রাই করে দেখো। এটা শুধু একটা রাস্তা নয়, এটা লাদাখের রহস্য, যা একবার দেখলে সারা জীবন মনে থাকবে।